আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাজারে 71 পয়েন্ট উত্থান হয়েছে। গত 3 দিন ধরে বাজার আপ মোমেন্টামে আছে বা বাজার আমরা পজিটিভ দেখছি। আজকে বাজারের 475 কোটি টাকা ভলিউম হয়েছে, যেটা গত 2 দিনের চাইতে বেশ ভালো ভলিউম এবং বাজারে বেশ ভালো পজিটিভ সিগন্যাল দিচ্ছে। গত কয়েকদিন আগেও, মানে গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহেও আপনারা দেখেছেন বাজারে তার বিপরীত চিত্র ছিল। আজকে 35টা ডিক্লাইন মাত্র, গতকালকে মনে হয় 30টা ছিল। বাট আমরা যদি প্রিভিয়াস সপ্তাহ যদি একটু খেয়াল করে দেখি, এটা তার ঠিক উল্টা ছিল, যে অ্যাডভান্সে ছিল এরকম 30-35টা বা 20টার মতো শেয়ার অ্যাডভান্স ছিল। কিন্তু হট করেই বাজারে এমন কি হলো যে বাজার একদম বিপরীতমুখী আচরণ করতেছে, সেটা অবশ্য এতক্ষণে আপনাদের না জানার কথা নয়, সেটা আপনারা জানেন অলরেডি। বাজারে মার্জিন লোনের একটা ইস্যু ছিল, সেটা নিয়ে হয়তোবা গতকালকে একটা নিউজ আসছিল, সেটা একটা ফেক নিউজ ছিল। তো ওইটার রিকলটা আজকে ছিল। গতকালকে আসলে আমাদের বাজারের পত্রিকাগুলা এদেরও বিশ্বাস করা যায় না। আমি নিজেও এটাতে হতভম্ব হয়ে গেছি এবং একটা ভিডিও তৈরি করে ফেলছিলাম, আপনাদেরকে দিয়েও ছিলাম সেটা। বাট পরে দেখলাম যে যেহেতু নিউজটা ফেক, কারণ আসলে আমি ওই নিউজের উপর ডিপেন্ড করেই আপনাদেরকে ওই ভিডিওটা দিয়েছিলাম, পরে ওইটা প্রাইভেট করে রেখেছি। তো দেখা যাক আজকে কি নিউজ আসে। বাজারের চিত্র দেখে মনে হচ্ছে ভালো কিছুই আসবে, যেহেতু বাজার একবারে একটা সময় হচ্ছে 100 পয়েন্টের উপরে প্লাস ছিল, পরে আবার সেখান থেকে পড়ে 45 বা 50 পয়েন্ট প্লাসের মতো নিচে নেমে এসেছিল। তো পরে আবার 71 পয়েন্ট প্লাস দিয়েছে, হয়তোবা ভালো কিছু আসতে পারে। তো না আসা পর্যন্ত এখনো বলা যাচ্ছে না। আমি এখনো যখন পর্যন্ত এই ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত আসলে আমি তেমন কোনো নিউজ পাইনি। তো নিউজ আসলে হয়তোবা আপনারা অনলাইনে দেখতে পারবেন, অথবা আমার চোখে পড়লে আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা। বাট একটা বিষয় খেয়াল করতে হবে যে আসলে আমরা এই যে ঘটনাটা দেখলাম বাজারে, টেকনিক্যালি কিন্তু 5000 লেভেল পর্যন্ত একটা স্ট্রং সাপোর্ট জোন ছিল। আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করি আমরা চার্টের বাইরে তো যেতে পারি না, তো ওই জায়গা থেকেই বাজারটা ঘুরে যাওয়ার কথা ছিল। এর আগে পরে আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করেছিলাম এবং শেয়ার করেছিলাম আপনাদের সাথে যে কেন এখান থেকে ঘুরবে বা কি কারণে যাবে। বাট ওইখানে বলা ছিল যে আসলে নীতিগত সিদ্ধান্ত যদি পরিবর্তন না হয় বা রাজনৈতিক ইস্যু যদি ঠিকঠাক থাকে তাহলে বাজার 5000 থেকেই ঘুরবে। বাট ইন the মিন টাইমে আমরা কি দেখলাম, 5000-এর ঘরের পর থেকে আসলে বাজারে নীতিগত সিদ্ধান্তের পরিবর্তন আসছে, যেটা বাজারে টেকনিক্যাল দিয়ে ওই জায়গাটাতে মেজারমেন্ট করলে কখনোই হবে না। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি, আসলে বাজারে যখন ফান্ডামেন্টাল বা নীতিগত সিদ্ধান্ত আসে তখন বাজারকে টেকনিক্যালি না দেখে অন্যভাবে আমাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে।
তবে একটা কথা বিষয় কি যে আসলে দেখেন, এই যে বাজারটা 5000-এর পর থেকে 4600-র ঘর পর্যন্ত, মানে মোটামুটি 350-400 পয়েন্টের মতো নতুন করে আবার কেন ফেললো এই জায়গাটাতে, এতে কাদের স্বার্থ আছে? গতকালকের ভিডিওতে যদিও আমি একটু শেয়ার করেছিলাম, বাট ভিডিওটা যেহেতু পাবলিক নাই, এখন প্রাইভেট অবস্থায় আছে, আমি আবার একটু আপনাদেরকে এই বিষয়টা একটু অবগত করার চেষ্টা করি। আসলে এইখানে মানে আমাদের বাজারে, এটা আমি সবসময় বলি, এটা একটা চুতিয়া বাজার। এই বাজারে যখন যে যেভাবে চায় সেভাবেই ওঠে। আপনি কাদেরকে বিশ্বাস করবেন? আপনি কি মনে করেন যে এই যে নীতি নির্ধারকরা যে 5000 লেভেল পর্যন্ত কারেকশন হয়ে যাওয়ার পরে দেন এইরকম একটা সিদ্ধান্ত আমাদের মাথার উপর চাপিয়ে দিল, এটা কি এমনি এমনি দিছে? এটার পিছনে কোনো কারণ নাই? অবশ্যই কারণ আছে। কারণটা এই যে আপনারা এখন বাজারে সেটা ফল ভোগ করতেছেন বা বাজারে সেটা দেখতে পাচ্ছেন। বাজারটা প্যানিক দিয়ে এই টাইপের নিউজ এনে দেন বাজারের থেকে অনেক মানুষ এখান থেকে বের হয়ে গেছে, স্টপ লস নিছে অথবা ফোর্স সেলের শিকার হয়েছে, অথবা তারা সহ্য করতে পারে নাই। অনেক বিনিয়োগকারী ভাই ব্রাদারের সাথে তো আমি কথা বলি, আমি বিষয়টা জানি। এক ভাই তো কেঁদেই ফেলছেন, ভাই আমি তার সহ্য করতে পারতেছি না, আমি একা এই জায়গাটাতে কি করব। তো এই বিষয়গুলা যদি আপনারা ডিপলি একটু চিন্তা করে দেখেন যে বিষয়গুলো বাজারে কি হচ্ছে, আসলে কাদেরকে বিশ্বাস করবেন আপনি? আপনি মনে করেন যে নীতি নির্ধারক যারা আছেন তারা আমাদের ভালো চায়? ভালো চাইলে ওনারা কেন 5600 লেভেলে এই মার্জিনের ইস্যুটা নিয়ে আসলো না? 5000 লেভেলে আসার পরেই কেন তাকে এই সিদ্ধান্তগুলো দিতে হবে? আসলে বাজার আরও নিচে ফেলানোর কথা ছিল, যাদেরকে সুবিধা দেওয়ার কথা ছিল তারা সুবিধা নিয়ে নিছে, অলরেডি শেয়ারগুলো হাতায়া নিয়ে নিছে। দেন এই যে এখন বাজার উঠতেছে, কারণ তাদের হাতে সেই শেয়ারগুলো এখন আছে। এখন আমরা যদি আবার নতুন করে ঢুকি তাহলে বেশি দামে কিনতে হবে। এটাই চলে বাজারে। আসলে আসলে আমাদের বাঙালি তো আমরা কারো ওইভাবে বিশ্বাস করলেও এরা বিশ্বাসঘাতকতা করে অলওয়েজ। সো আমাদেরকে একটু মাথা ঠান্ডা করে বাজারে টিকে থাকতে হবে। বাজারে প্যানিকটা আসলে আসলে এই প্যানিককে আপনাকে মোকাবেলা করতে হবে। এখন আমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আগে পরে গেলাম, এটা আসলে আমাদের সাথে নতুন না, এর আগে পরে ওইরকম ঘটনা আমাদের সাথে ঘটছে, বাট এই জিনিসগুলো আমরা ভুলে যাই, এটা যেন আর দ্বিতীয়বার না ভুলি, সেইখান থেকেই আমাদের ভালোর চিন্তা করতে হবে। আসলে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে এই সময়ে আমরা কি করব। আমি টোটালি ট্রেড দেখা বন্ধ করে দিয়েছিলাম ওইখানে। হ্যাঁ, আমার টোটাল পোর্টফোলিও যা ছিল আমি 5600 লেভেলে বিক্রি করে দিয়েছি, আবার 5000 লেভেলে আমি ফুল ফেজে এন্ট্রি দিয়েছিলাম।
বাট ওইখান থেকেও আমার কিছু পোর্টফোলিও নেগেটিভ হয়েছিল, এখনও আছে, যদিও এই 3 দিনের উত্থানে মোটামুটি একটা লেভেল পর্যন্ত উঠছে, কারেক্ট মানে যতটুকু আমার লস হয়েছিল একটু একটু করে লস রিকভারি হচ্ছে, কিন্তু এখনও হয় নাই। বাট 5,000-এর উপরে গেলে আমি আশা করি যে লস রিকভারি হবে। তবে বাজার নিয়ে আপনাদের আমি যেটা এখন দেখতেছি, বাজারে মোটামুটি ভালো পরিমাণে বাই প্রেশার চলে আসছে। আমি এই 3টা দিন অবজারভেশন একটু করতেছিলাম যে আসলে বাজারটা কোন দিকে যাচ্ছে বা আবার নতুন করে আরো নিচে আনতে চাচ্ছে কিনা। আসলে সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে বাজারে প্যানিক বা অন্যান্য কিছু এই বিচার বিশ্লেষণ করে যেটা মনে হচ্ছে আমার কাছে যে বাজার মোটামুটি একটা স্টেবল জায়গায় চলে যেতে চলেছে। তো আপনারা একটু দেখে শুনে বাইসেল করেন, বা যারা আটকে আছেন নতুন করে অ্যাভারেজ যদি করতেছেন, আসলে অ্যাভারেজের কথা বলেও লাভ নাই, অনেকের হাতে টাকা পয়সাও নাই, যা করার অনেকেই আগেই অ্যাভারেজ করে ফেলছেন, বা নতুন করে যদি কেউ কিনতে চান এই জায়গাটাতে, তো আপনাদেরকে আমি বলবো যে এই মুহূর্তে একটু লো পেইডের দিকে আপনারা নজর দিতে পারেন। লো পেইডের কয়েকটা স্টক আছে, সেগুলো আপনারা একটু দেখে শুনে বেছে টেছে আপনারা ওইগুলা দেখতে পারেন। লো পেইডটা ভালো লুক্রেটিভ মনে হচ্ছে। তবে হ্যাঁ, বাজার যেহেতু 3 দিনের একটা উত্থান দিয়েছে, দেখেন একটু রিটেস্ট করে কিনা, বা একদিন একটু রেড আসে কিনা, বা সকালবেলা একটু ফেলে তারপরে বিকালবেলা উঠাই কিনা, বা বিকালবেলা ফালাইলো পরের দিন সকাল আরেকটু ফালাইয়া তারপরে উঠে কিনা, এই টাইপের একটু রিটেস্টমেন্টটা আসে কিনা, এটা একটু অবজারভেশন করে যতটুকু রিটেস্টমেন্ট, আসলে বাজার এখন একটু রিটেস্ট হওয়ার দরকার, 3 দিন উঠছে তো নাও হইতে পারে। কারণ হচ্ছে কি, কারণ অলরেডি এ বাজার অনেকটাই নিচে আসছে, একটা না পড়ছে, তো এই রিটেস্টমেন্টটা নাও পেতে পারি। তাহলে আমাদের রিটেস্টমেন্ট না পেলে আমাদের কি করা উচিত? আমাদের হয়তো বা আমরা একটু মানিটা একটু সেভ রেখে নতুন এন্ট্রির ক্ষেত্রে দেখা গেল আপনি যেখানে কিনতে চাচ্ছেন 2000 শেয়ার, সেখানে হয়তো বা 1000 শেয়ার এখানে এই জায়গাগুলোতে এন্ট্রি দিতে পারেন। আবার যখন রিটেস্টমেন্টে আসলো তখন বাকি 1000 কিনেন। হ্যাঁ, আপনি এই মুহূর্তে একটু আরেকটু আমাদের দেখা উচিত, মানে একটু দেখে শুনে তারপরে মানে কনফার্মেশন হয়ে দেন আমরা একটু ট্রেড করার চিন্তা করা উচিত। অন্য স্টকগুলোর কথা কেন বলতেছি না, লো পেইড যখন তখন টানা শুরু করে আর কি, লো পেইডটা লুক্রেটিভ ভালো মনে হয়, অন্য স্টকগুলো একটু ভারী শেয়ার হয়, তো মার্কেট যদি একটু কারেকশন দেয় বা একটু ডাউন ট্রেন্ড আসে তখন ওই স্টকগুলোও একটু নিচের দিকে আসার সম্ভাবনা আছে। তো লো পেড যখন তখন টানতে পারে, যে কারণে লো পেডটা আমার কাছে সেফ মনে হচ্ছে এই মুহূর্তে। তো আপনারা বাজারে যদি নতুন কোনো কিছু নিতে চান বা নতুন কোনো কিছু দেখতে চান তাহলে আপনারা লো পেইডের দিকে একটু নজর রাখেন। বাকি যে সেক্টরগুলো আছে, বাকি যেগুলো আছে ওইগুলো আর একটু দেখার বিষয় আছে, এইগুলা দেখে শুনে দেন আমি আপনাদেরকে আপডেট দিব যে কখন কোন জায়গাটাতে আমরা শিফট করব। যেহেতু লো পেইডের শেয়ার সংখ্যা কম এবং লো পেইড বাজার একটু ভালো হইলে বা বাজার একটু টানে, আগে পরে আপনারা দেখে আসছেন যে লো পেইডই মোটামুটি আগে দৌড়ায়। সো যারা একটু শর্ট ট্রেড করতে চান বা যারা একটু বেশি প্রফিট পেতে চান তাদের জন্য লো পেইডটা বেস্ট হবে। আমিও লো পেইড দু একটা বেছে টেছে রাখছি, বাট আমার কাছে এখন একটু কনফার্মেশনের দরকার আছে অথবা একটু রিটেস্টমেন্টের দরকার আছে। বাজার ভালো আছে, এইরকম যদি থাকে তাহলে আশা করি আমাদের যে লসটা এখানে হয়েছে, আমরা যেটা নিয়ে বেশি পিড়াই ছিলাম, যেটা নিয়ে বেশি প্যানিকে ছিলাম, যাদের হাতে অলরেডি হোল্ডিংসে আছে, যারা নতুন করে কিনবেন না বা হোল্ডিংস যাদের হাতে আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এই হোল্ডিংসগুলো এই মুহূর্তে বিক্রি করেন না, একটু দেখে শুনে তারপরে একটু ধৈর্য ধরেন। আশা করি আমি ওই যে 5000 লেভেল থেকে কত দূর পর্যন্ত যাবে সেই বিষয়টা আগের ভিডিওগুলোতে বলা আছে, সেই আশা করি সেই জায়গাটাতে আমরা হয়তো বা ইন্ডেক্স দেখব, বাট এখনই আমি সেটা বলতে পারছি না, কারণ বাজারে এখনই ওইভাবে করে কনফার্মেশন দেয় নাই, বাট সিনারিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা একটু সাইকোলজিক্যালি যদি একটু দেখার চেষ্টা করেন যে গত সপ্তাহে যেরকম সিনারিও ছিল বাজারে নেগেটিভ হল্ডের সরাসরি, এখন কিন্তু বাজারে পজিটিভ হল্ডের সরাসরি এবং বাজারে বেশ ভালো ভলিউম আসতেছে। তো সব কিছু মিলায় চিলে বেশ ভালো মনে হচ্ছে। এবং আজকের যে রায়টা হওয়ার কথা, এই রায়টা যদি আমাদের পক্ষে আসে বা আমাদের ইয়াতে আসে, আশা করি সেটা আসবে, কারণ বাজারে যা ঘটনা ঘটাই ফেলছে আপনাদেরকে এইভাবে করে আর ব্যাখ্যা করতেছি না, কারণ আপনারা বুঝতেছেন যে বাজারে কাদের সুবিধা দিচ্ছে, কারা এই টাইপের কার্যকলাপ করতেছে, কেন করতেছে। আসলে যিনি আছেন বা যারা এখন কমিশনে আছেন তারা তো 2 দিন পরে যাবে গা, এটা তো আপনারাও জানেন, আমিও জানি এবং তিনিও জানেন। সো যতটুকু সুবিধা নেয়ার তারা ওইভাবে নিয়ে এইখান থেকে যাওয়ার পরিকল্পনা করতেছে। আসলে আলটিমেটলি ক্ষতিটা হইলো আমাদের, আমাদের বিনিয়োগকারী ভাইরা অনেকেই নিতে পারেন না, অনেকে শেয়ার সেল করছেন, অনেকে বাজার ছেড়ে দিয়েছেন। আসলে বাজার ছেড়ে দিলে তখন আমাদের আর কিছু করার থাকবে না। আসলে মানে যারা এখন পরিচালনা পর্ষদে আছেন, মানে কমিশনে যারা আছেন, তারা ভালো করেই জানে যে তারা সরকার যদি চেঞ্জ হয় বা নির্বাচন যদি হয়ে যায় তারা তো নিজেরা থাকবে না। সো তাদের আখের তারা গোছাচ্ছে। আমি বারবার করে এই বিষয়গুলো বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজার আপডেট এতটুকুই। বাজার বেশ ভালো পজিশনে আছে, আপনারা আশা রাখতে পারেন। Thank you.